আজকে আপনাদের মনের মতো করে খুবই চমৎকার চমৎকার কিছু ল্যাম্প স্ট্যান্ড লাইট নিয়ে হাজির হয়েছি, যেগুলো আপনাদের ঘর সুন্দরভাবে সাজাতে পারবেন, গুছাতে পারবেন, যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের ল্যাম্পগুলো ক্রয় করতে পারবেন। আমি সর্বপ্রথম দেখাবো খুবই চমৎকার মেটালের মধ্যে একটি ল্যাম্প স্ট্যান্ড লাইট, দেখতে পাচ্ছেন একদম ইউনিক ডিজাইন, মাত্র প্রাইস রেখেছি 3500 টাকা। সারা বাংলাদেশের প্রত্যেকটা ল্যাম্পের সাথে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। পাশাপাশি সোজা মডেল আপনার এটাও মেটালের থাকবে, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। এটা ইউনিক ডিজাইনের, এটাও মেটালের থাকবে, মাত্র প্রাইস দিচ্ছি আপনার 3500 টাকা। তারপর আমরা দেখাবো সলিড মেহগনি কাঠের কিছু ল্যাম্প স্ট্যান্ড লাইট। এগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, দাম 1 টাকা বাড়বে না, মাত্র 3200 টাকা করে। সাথে শেড পাবেন, লাইট পাবেন, সব কিছু পাওয়া যাবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। তার পাশাপাশি কিন্তু এখানে কর্নার ল্যাম্প আমাদের এখানে অনেক স্টকের কালেকশন রয়েছে, এগুলো আমাদের প্রচুর পরিমাণে চলে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা করে দিচ্ছি, 3000 টাকা হলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি বুক সেলফ রয়েছে, তিনটে ডিজাইন রয়েছে, এখানে একটা ডিজাইন হোয়াইট কালার, এখানে কফি কালার, মাঝখানে একটা আপনার কফি কালার মধ্যে করা আছে, এটা 3500 টাকা পড়বে। এটা নিলে 3500 টাকা পড়বে। পাশাপাশি যদি এটা নেন 3600 টাকা পড়বে। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। পাশাপাশি দুইটা কর্নার রয়েছে, যেটা নেন মাত্র 3000 টাকা করে নিতে পারবেন। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ধরনের ল্যাম্প স্ট্যান্ড লাইটগুলো, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের চমৎকার চমৎকার নতুন ডিজাইনের ল্যাম্প স্ট্যান্ড লাইটগুলো অর্ডার করতে পারবেন।